নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন ৮টি সংকেতের কথা বলবো যে সংকেতগুলি আপনি তখনই পেতে পারেন যদি ভগবান আপনার সহায় থাকেন। সুখ আর দুঃখ জীবনের অঙ্গ, কিন্তু আপনি আপনার চারপাশে এমন অনেক মানুষকে পেয়ে যাবেন যারা চরম হতাশায় ভুগছেন। তারা এটা ভাবতে শুরু করছে যে ভগবান তাদের আর ভালোবাসেন না, অথবা ভগবান তাদের ভুলে গেছেন। কিন্তু আমাদের অজ্ঞতার কারণে অনেকে সেই ঈশ্বরের দেওয়া সংকেতগুলি বুঝতে না পেরে তার সুফল নিতে পারে না। ভগবান সংকেত দিচ্ছেন কারণ তিনি আসার আগে আমাদের সচেতন করেন, যাতে আমরা সে সংকেতগুলি গ্রহণ করে ভগবানের কৃপা লাভ করার জন্য মনকে অনুরূপ ভাবনায় গড়ে তুলতে সক্ষম হয়। কিন্তু আমরা না জানার কারণে ভগবানকে স্বাগত জানাতে পারি না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের আমার কাছে একটি অনুরোধ যে ভিডিওটি একটু সময় নিয়ে দেখবেন। আর যদি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে একটা লাইক অবশ্যই করবেন। আমি আশা করব এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের ধর্মগ্রন্থে এমন ৮টি সংকেতের কথা বলা হয়েছে যার মাধ্যমে এটা বোঝা যায় যে ভগবান সর্বত্র আছেন। আসলে ভগবান সর্বত্র সবার মধ্যে রয়েছেন। প্রত্যেক প্রাণী অর্থাৎ প্রত্যেক মনুষ্য পরমাত্মার অংশ। কিন্তু একজন মানুষের মধ্যে জীবাত্মা এবং পরমাত্মা দুটোই থাকে। জীবাত্মাকে তার স্বতন্ত্র দেওয়া হয়েছে যে সে তার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারে, কিন্তু মায়ার দ্বারা প্রভাবিত হয়ে সুখ স্বাচ্ছন্দ্য, লোভ লালসা, মোহ ইত্যাদি বশবর্তী হয়ে সে ভুলে যায় যে সে পরমাত্মার একটি অংশ। আর ভগবান ঠিক তখনই বিভিন্ন রূপে তার জীবনে অনেক কষ্ট দিয়ে থাকেন তার পরীক্ষা নেওয়ার জন্য, কারণ সে আবার ঈশ্বরকে স্মরণ করে। ঠিক এভাবেই যখন একজন মানুষ বিভিন্ন রূপে দুঃখ কষ্টে অনুভব করে তখন সে ভগবানের কাছে প্রার্থনা করে। কেউ তো আবার ভগবানকে দোষারোপ করে থাকেন। কিন্তু আমাদের এটা বোঝা উচিত সুখ আর দুঃখ আসলে সবার জীবনে যায় আর আসে। তাই যখন আমাদের সুখের সময় চলে যায় তখন আমাদের সতর্ক থাকতে হবে যেন আমরা আনন্দের মুহূর্তে আবেগের বশে মায়ার দ্বারা পরিচালিত না হই। আবার চরম দুঃখের সময় নিজেদের ধৈর্য রাখতে হবে। কিন্তু বন্ধুরা, এমন অনেকে আছেন যাদের জীবন শুধু দুঃখ আর দুঃখে ভরা। তারা দুঃখ পেতে পেতে ভগবানের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। তারা ভাবতে থাকে যে ভগবানের প্রেম ভালোবাসা হয়তো তাদের জন্য নয়। তাই বন্ধুরা, আপনার মনের এই দ্বন্দ্বকে দূর করার জন্য এমন ৮টি সংকেতের কথা আজ আপনাদের আমি বলবো, যেখানে আপনারা বুঝতে পারবেন যে ভগবান আপনার প্রতি সদয় কিনা। এই ৮টি সংকেতের মধ্যে যদি কোনো একটি সংকেত আপনি পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জয় srikrishna অবশ্যই লিখবেন। তাহলে চলুন দেরি না করে এই ৮টি সংকেতের ব্যাপারে জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথম যে সংকেতের কথা আপনাদের বলবো, ভগবান যদি আপনাদের সদয় থাকেন তাহলে যাই করবেন দেখবেন প্রতিটা ক্ষেত্রে আপনি ব্যর্থ হবেন, জীবনে প্রতিটা কর্মে আপনি অসফল হবেন।
হয়তো এটা শুনে আপনাদের একটু অদ্ভুত মনে হচ্ছে, তাই না? হয়তো আপনি এটা ভাবছেন ভগবান যদি সত্যি থাকেন তাহলে কপালে ব্যর্থতা কেন জুটবে? কিন্তু বন্ধু, এটাই চরম বাস্তব। আপনি সব কাজে আপনার 100% দেবেন, কঠোর পরিশ্রম করবেন, কিন্তু তবুও আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এটা ততক্ষণ পর্যন্ত আপনার সাথে ঘটবে যতক্ষণ না পর্যন্ত আপনার চোখ খুলছে, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার জীবনের সঠিক উদ্দেশ্যকে উপলব্ধি করতে পারছেন। আসলে কি জানেন, যখনই আমাদের জীবনে নিরাশা বা ব্যর্থতা আসে, সেগুলি কখনো আমাদের দুর্বল করতে আসে না, বরং আমাদের মধ্যে লুকিয়ে থাকা অমৃত শক্তিকে উপলব্ধি করার জন্যই আসে। তাই বন্ধুরা, এই সংকেতগুলি আমাদের জন্য একরকম পরীক্ষা, যে পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতেই হবে। দ্বিতীয় যে সংকেতের কথা বলবো তা হলো নিজের উপর যে বিশ্বাস ছিল বা আছে তা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এটা সত্য যে ভগবান যখন আমাদের মধ্যে থাকেন তখন কোনো এক অজ্ঞাত কারণে আমরা নিজেদের একা অনুভব করি। এমন পরিস্থিতিতে আপনি বুঝে উঠতে পারবেন না যে আপনার কি করা উচিত। আপনি মানসিকভাবে বিপর্যস্ত অনুভব করেন। আপনার মনে এই অনুভূতি আসে যে আপনাকে কেউ সাহায্য করতে পারবে না। আর এমন পরিস্থিতিতে শত শত চেষ্টা করেও আপনার মনের এই অবস্থাকে কাউকে বোঝাতে পারবেন না। আপনি যাকে আপনার পরিস্থিতির কথা বলতে যাবেন সে অত্যন্ত নগণ্য হিসাবে আপনার পরিস্থিতিকে দেখবে। বন্ধুরা, তৃতীয় যে সংকেত হলো তা আপনার মনে হবে আপনার দুঃখ চরম সীমায় পৌঁছে গেছে। আপনার মনে হবে এখন থেকে খারাপ সময় আর কিছু হতে পারে না। আপনি তখন পৃথিবীর সর্বোচ্চ সীমাকে উপলব্ধি করতে সক্ষম হবেন। উদাহরণ হিসাবে বলতে পারে, আপনি নিশ্চয় মহান সাধকের জীবনের কথা শুনেছেন। তাদের জীবনে বৈরাগ্য থাকলেও আমরা নিজেদের জীবনকে নিজেরাই বড় থেকে দুঃখে কারাগারে আবদ্ধ করে রাখি। জীবন আর ভৌতিক সুখের বন্ধনকে উপেক্ষা করে সাধকের মনে ভগবানকে জানার ইচ্ছা জন্মায়, আর অবশেষে তারা ঈশ্বরের দর্শনও পেয়ে থাকেন। আসলে কি জানেন, দুঃখের বেদনায় ভেঙে পড়া মানুষগুলোর কাছে এটা একটা সাধনার ব্যাপার। কিন্তু এই দুঃখ বেদনা মানুষের মনে ভগবানের প্রতি প্রেমকে আরও বিকশিত করতে হবে। আর এর থেকে মানুষ সেই সত্যের সাথে অবগত হয়ে যায় যে সংসারে শুধুমাত্র দুঃখ আর সুখ থাকে না, তাছাড়া আরও এমন কিছু জিনিস থাকে সমগ্র সংসারের বিরুদ্ধে এটাই হলো স্বয়ং ভগবান। আসলে ভগবান আমাদের প্রথমে হারতে শেখায়, কারণ জীবন যদি আপনি না হারেন তাহলে জেতার অর্থকে আপনি উপলব্ধ করতে পারবেন না। তাই বারবার যদি আপনি জীবনে হেরে যান তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চায়। চতুর্থ সংকেতে আপনি সেই সময় পাবেন যখন আপনার জীবন থেকে সকল আশা প্রত্যাশা ভেঙে যাবে, কিন্তু তা সত্ত্বেও আপনার মধ্যে নতুন একটি সম্ভাবনা সৃষ্টি হবে যা আপনাকে সকল রকম বাধা অতিক্রম করতে মানসিকভাবে প্রস্তুত করবে।
যা আপনার ভুলগুলোকে দূর করবে, যা আপনার অভাবগুলোকে পূর্ণ করবে, যার ফলস্বরূপ আপনি আপনার জীবনের সমস্ত অসফলতার কারণগুলিকে খুঁজতে সক্ষম হবেন। নিজেকে প্রশ্ন করা শুরু করবেন। আর বন্ধুরা, এটাই হলো সে সময় যখন আপনি আপনার অন্তরাত্মার সঙ্গে যোগাযোগ সৃষ্টি করবেন, আর সেখান থেকেও আপনি আপনার জীবনের একটা পরিবর্তন আনতে পারবেন। ভগবান যখন কারোর সঙ্গে থাকেন তখন তার চরিত্রের একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, আর সেটা অন্য কিছু থেকে আলাদা। যখন থেকে আপনি নিজেকে জানতে শুরু করবেন তখন থেকে শুরু হয় নিজেকে বদলানোর এবং তৈরি করা নতুন প্রক্রিয়া। লক্ষ্য করবেন আপনি আগের থেকে অনেক বেশি শান্ত এবং ধীরস্থির হয়ে যাবেন। এই সময় যে কোনো জিনিসকে গভীরভাবে চিন্তা করতে এবং বিচার করতে শুরু করবেন। যখন আমরা ভগবানকে খোঁজার যাত্রায় বেরিয়ে পড়ি তখন সর্বপ্রথম তিনি আমাদের মধ্যে পরিবর্তন আনতে শুরু করেন, যাতে আমরা তার ভাষাকে বুঝতে পারি। যতক্ষণ না পরমাত্মার এই সংকেতগুলি আমরা উপলব্ধ করতে পারবো ততক্ষণ আমাদের প্রতি তার প্রেমকে উপলব্ধ করা সম্ভব হবে না। পঞ্চম যে সংকেতটি হলো, আপনি কখনো কোনো জিনিসের জয় বা পরাজয়কে অনুভব করতে পারবেন না। এটা সেই সময় যখন আপনার মধ্যে পরিবর্তন আসতে শুরু করবে এবং আপনি পরিবর্তন হতে শুরু করবেন। আপনার জীবনকে অনুভব করার দৃষ্টিতে পরিবর্তন আসতে শুরু করে, যার ফলে বাইরের জগতে ঘটে যাওয়া কিছু ঘটনাগুলির প্রভাব আপনার প্রতি অনেক কমে যাবে। বাইরের জগতের অতিরিক্ত ঘটনাগুলি তখন অতিরঞ্জিত ঘটনা বলে আপনার কাছে মনে হবে। আপনার মনে হবে এটি একটি নাটকের মতো। আপনার মনে হবে আপনার বান্ধবীর জীবনে তার কোনো মূল্যই থাকছে না। তখন শুধু আপনি নিজেকে উন্নত করার চিন্তাতেই ব্যস্ত থাকবেন। মনের এই অবস্থাকে শ্রীমদ্ ভগবদ্গীতা স্থিতপ্রজ্ঞ বলে বর্ণনা করেছেন। অর্থাৎ এটা মনের একটা অবস্থা যখন আমরা সুখ দুঃখ, আনন্দ বেদনা, জয় পরাজয় এই সব কিছু অনুভূতি প্রভাব আপনার মনের উপর ধীরে ধীরে কমতে শুরু করবে। অর্থাৎ আপনি খুব বেশি আনন্দ হলে উত্তেজিত হয়ে পড়বেন না, আবার খুব বেশি দুঃখ পেলে বেদনায় ভুগবেন না। ষষ্ঠ যে সংকেতের কথা আপনাদের বলবো, খুব কম সংখ্যক ব্যক্তির জীবনে এই বেদনা, তাই এটিকে অনুভব করতে পারেন। আপনারা কখনো কি এরকম মনে হয়েছে যে আপনি ভগবানের খুব নিকট পৌঁছে গিয়েছেন, বা অদৃশ্য থেকে সব থেকে কেউ আপনাকে লক্ষ্য রাখছে, বা আপনি মনের অজান্তে ভগবানের সঙ্গে কথা বলছেন? এই অনুভূতিগুলো তারাই পেয়ে থাকেন যারা অত্যন্ত ভাগ্যশালী এবং ভগবানের কৃপাদৃষ্টি ইতিমধ্যেই লাভ করে ফেলেছেন। এই সংকেত যদি পান আপনি, তাহলে জানবেন এটি ভগবানের সবথেকে কঠিন পরীক্ষা, যেখানে আপনার বিশ্বাস, ভক্তি এবং বুদ্ধির পরীক্ষা নেওয়া হয়। না কিছু আপনি জীবনে শিখে এসেছেন তা সব কিছুর পরীক্ষা আপনাকে দিতে হবে। বন্ধুরা, সপ্তম সংকেতে বলার আগে আপনাদের কাছে আমার অনুরোধ যে যদি ভিডিওটি আপনাদের এতটুকু পর্যন্ত উপভোগ করে থাকেন তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না। এই সংকেত অতি বিচিত্র এবং অদ্ভুত মনে করা হয়। যখন ভবিষ্যতে ঘটনাগুলি কেউ আগের থেকে দেখতে পায়, তার অর্থ হলো ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছে যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। এছাড়াও আরও অনেক সংকেত আছে যার থেকে বোঝা যায় যে সংশ্লিষ্ট ব্যক্তির খারাপ সময় কেটে গিয়েছে এবং ভালো সময় আসতে চলেছে। যেমন ধরুন, কোনো ব্যক্তি ধনসম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন, তিনি বুঝে উঠতে পারছেন না কিভাবে এই সমস্যার সমাধান করে উঠতে পারবে। এরকম সময় হঠাৎ দেখা গেল যে ওই ব্যক্তির বাড়িতে এসে কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন এসে পয়সা বা পাওনা মিটিয়ে দিয়ে গেলে তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। শ্রোতা বন্ধুরা, সর্বশেষ ৮ নম্বর সংকেতটি হলো আমরা পশু পাখিদের থেকে পাই। অনেক সময় পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সংকেত পাওয়া যায়। যেমন কোনো বানর যদি আপনার বাড়ির ছাদে আমের বীজ ফেলে যায়, অথবা আপনার বাড়ি আনাচে কানাচে পায়রা বাসা করে, বা যদি কোনো বিড়াল বা কুকুর আপনার বাড়িতে প্রসব করে, তাহলে ধরে নিতে হবে এগুলি আপনার এবং আপনার পরিবারের জন্য অত্যন্ত মঙ্গলজনক। যখন আপনি ধরে নিতে পারেন আপনার আগামী দিনগুলি অত্যন্ত উজ্জ্বল এবং প্রশস্ত হতে চলেছে। এবং সবশেষে আমি একটা কথাই বলবো, এই সংকেতগুলি সম্পূর্ণ বিশ্বাসের উপর আধারিত। প্রতিদিনের জীবনে আমরা কম বেশি অনেকেই পেয়ে থাকি এতটাই নগণ্য এবং বিচিত্র সংকেতগুলির গুরুত্ব আমরা অনেক সময় বুঝতে পারি না। যদি সংকেতগুলির মধ্যে কোনো একটি আপনি পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমি আশা করব এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।